আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে ভিডিও শুট করার একদমই ইচ্ছে ছিল না, তার কারণ হচ্ছে আমার বাসায় আজকে প্রচুর কাজ। তো এত কাজের ভিড়ে আমি ভিডিও শুট করতে পারবো কিনা এই জন্য আর ইচ্ছে করি নাই। তারপরে আবার মুডটা চেঞ্জ হলো, দেখলাম যে না, দেখি পারি কিনা চেষ্টা করে। তো এই তো আমি ভিডিও করছি আর আপনাদের সাথে কথা বলছি। আজকে আমার বাসায় অনেক মেহমান আসবে, তার জন্য আমি প্রথমে বেডটা গুছিয়ে নিলাম। তো যেহেতু সবগুলো কাজই আমাকে একা হাতেই করতে হবে, বাসাটা গুছানো থেকে শুরু করে রান্না বান্না সব কিছু আমাকে একাই করতে হবে, তাই সকাল থেকেই কাজ শুরু করে দিয়েছি। সব কিছুই ক্লিন করতে বেশি একটা সময় লাগবে না, সব কিছুই পরিষ্কারই আছে, তারপরেও হালকা পাতলা সব কিছুই আবার ক্লিন করে নিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। আর আমাদের বাসায় কেউ আসলে আমরা তো সবসময় পরিপাটি থাকতেই পছন্দ করি, তাই না? ও আচ্ছা, বলে দিচ্ছি আমার বাসায় কে কে আসবে। তো প্রথমেই বলে নিচ্ছি, আমরা হচ্ছে 4 বোন এক ভাই। আমি বোনের মধ্যে ছোট সব থেকে। আর আমি যে বাসায় আছি ওটা আমার বড় আপুর বাসা। তো আমার বড় আপু এই বাসায় থাকে। তো আমরা দুই বোনই এখানে আছি। আর হচ্ছে আমার বড় আপুর মেয়ের বিয়ে হয়েছে, 2 মাস হবে এরকম হয়েছে। তো আপুর মেয়ের জামাই তো আমার তো ভাগ্নি জামাই, তাই না? তো ভাবলাম যে ভাগ্নি জামাইকে দাওয়াত খাওয়াই, এই কারণে ওনাদের বলে দিয়েছি যে আজকে যেন আসে আমার বাসায়। তো আপুকে সহ বলেছি।
আর হচ্ছে আমার আরও একটা আপু আসবে, ওনাকেও বলা হয়েছে। দেখেন আপুরা, আমি এত ছোট একটা মানুষ কিন্তু খালা শাশুড়ি হয়ে গিয়েছি, বলেন তো কেমন লাগে? আচ্ছা যাই হোক, এখন আমি কাজের কথা বলি। তো আমি প্রথমে এই বেডটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তারপরে ডাইনিং টেবিলটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে মুছে নিব। যেহেতু পরে আর সময় পাবো না, তাই এগুলো কাজ আমি আগে থেকে করে তারপরে রান্না করব। এতে করে আমার মেহমান আসার আগেই আমি সবগুলো কাজই গুছিয়ে ফেলতে পারবো, সবকিছু পরিপাটি থাকবে, এসে দেখবে। তো রুমগুলাও গোছানো থাকবে, তারপরে আমার রান্না বান্না সবকিছু রেডি থাকবে। তো এখন আমি আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করছি। এটা আমার অনেক দিন আগে নেওয়া হয়েছে, এটার নাম কি যেন বলে, তো আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু কি যেন একটা নাম, মান্ডারা নাকি এরকম, আমার ভুলও হতে পারে, আমি ঠিক বলতে পারছি না। তো খুলে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে ভাবলাম যে যেহেতু মেহমান আসবে আমার বাসায়, তার জন্য এটা আমি বিছিয়ে দিই মেঝেতে, এতে করে দেখতে ভালো লাগবে। আর এটা নেওয়ার সময় আমি অন্য একটা কালার দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু আমাকে দেওয়ার সময় এই কালারটা দিয়ে দিয়েছে। যখন দিয়েছে তখন আমি খুলে একবার দেখে আবার ওরকম করে রেখে দিয়েছিলাম। তো আজকে বিছিয়ে দিলাম। আর এরই মধ্যে অনেকগুলো কাজই করে নিয়েছি, কিছু কাজ করেছি অফ ক্যামেরায় আর কিছু অন ক্যামেরায়। আর সবকিছুই তো আপনাদের সাথে শেয়ার করা যায় না, এতে করে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখন আমি একটু চা খেয়ে নেব, তার জন্য চাটা বানিয়ে নিচ্ছি। আজকে সকালে নাস্তায় ভাত খেয়েছি, অনেক দিন পরে ভাত খেয়েছি। আগে সব সময় ভাত খেতাম সকালের নাস্তায়, তো এখন আর তেমন একটা ভালো লাগে না। আর যেহেতু ভাত খেয়েছি সকালের নাস্তায়, পেটটা ভরাই আছে, তাই আমি একটুখানি রং চা খেয়ে নেব, এতে করে হয়ে যাবে।
আর আমি শিফাকে স্কুল থেকে চলে আসতে বলেছি, শুধু প্রাইভেট পড়ে, কারণ আমি দুপুরবেলায় তো খুবই ব্যস্ত থাকবো, আমি স্কুলে যেতে পারবো না। তাই ওকে বলে দিয়েছি যে তুমি সকালে প্রাইভেটটা পড়ে তারপরে বাসায় চলে আসবা, আজকে আর ক্লাস করতে হবে না। তোমার আন্টিরা আসবে, তোমার আপু আসবে, ভাইয়া আসবে। এই তো আমি বসে বসে মজা করে এক কাপ চা পান করছি। আপনারা যারা এখনো আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো গতকালকেই আমি দই বসিয়েছিলাম আপুকে দাওয়াত করার পরপরই। তো সন্ধ্যাবেলায় মনে হলো যে ও আপুর মেয়ের জামাই আবার মিষ্টি খাবার একদমই পছন্দ করে না বা খেতে চায় না দুধের কোনো জিনিস, এই কারণে আবার একটু দই বসিয়েছি, যে দই খায় শুনেছি আমি। খুবই ভালো হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি বের করে দেখে নিলাম আর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো আমার রান্না হতে হতে ঠান্ডা হয়ে যাবে, খাওয়ার আগে আগে বের করে নেব। আর সকালবেলায় ঘুম থেকে উঠে আমি মাংস এগুলো আমি ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখছিলাম। এখন খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন সব মশলা দিয়ে মাংসটাকে আমি ম্যারিনেট করে রাখবো। আর এই মশলাগুলো কালকে আমি করে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে, এতে করে আমার রান্নার কাজটা অনেক সহজ হবে এই কারণে। তো আজকে কোনো কাটাকুটার ঝামেলা নেই, শুধু ফ্রিজ থেকে বের করব আর রান্না করব। এখানে আমি সব ধরনের বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর গরম মশলা দিয়ে তারপরে তেল দিয়ে কিছুটা পরিমাণ এখন খুব ভালোভাবে মাখিয়ে নিব।
এই তো আমি মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি। আর এরকম করে ম্যারিনেট করে 1 ঘন্টা মতো রেখে দিলে ওই মাংসটা রান্না করলে খুবই ভালো লাগে খেতে। কিন্তু আমার হাতে অত সময় নাই, তো বেশি সময় আমি রাখতে পারবো না। অল্প কিছু সময় রেখে আমি রান্নাটা বসিয়ে দিব। আর এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে বেরেস্তা করার জন্য। এখানে আমি চিকেন রোস্ট বানাবো, তার জন্য কিছু পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখবো আর কিছু রোস্টের মধ্যে দিয়ে দিব। আর এদিকে আমি প্রেসার কুকারে মাংসটা বসিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে কষিয়ে নিব, তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর এদিকে আমার রোস্টটাও হয়ে গিয়েছে। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি সুঘ্রাণের জন্য। আর এর মধ্যে শিফা কিন্তু চলে এসেছে অনেক আগেই। সে আমাকে কিচেনে এসে বলছে, মা আমি তোমাকে হেল্প করি। আমি বলেছি, না মা, আমার কোনো হেল্প লাগবে না, আমি সবগুলো কাজই করে নিতে পারবো। তারপরেও সে মানছে না, বলছে আমাকে কোনো কাজ দাও না, আমি করে দেই। তো পরে ভাবলাম তাহলে আচ্ছা ঠিক আছে, তুমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে দাও। ওকে না কোনো একটা কাজ দিলে সে খুব খুশি হয়ে সেটা করে। সে আমার সাথে কাজ করতে অনেক বেশি আনন্দ পায়। এ কারণে সে বলে বারবারই যে মা তুমি আমাকে কাজ দাও না কেন, আমাকে দিলেই তো আমি এটা করে দিতে পারি, তুমি আমাকে বলবা, ঠিক আছে? আমি বলেছি যে আচ্ছা ঠিক আছে, এরপরে যদি আমি কোনো কাজ না পারি তোমাকে বলবো। তো এদিকে আমার রোস্ট রান্নাটা শেষ, আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি।
দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে রোস্টের কালারটা, আর খেতেও খুবই মজা হয়েছিল। আর এদিকে আমি ডিম ভেজে নিয়েছি, একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর হচ্ছে এই তেলের মধ্যে আমি মাছ ভাজি করে নেব। আজকে রান্না করার সময় কি যে একটা সমস্যা হয়েছিল আপুরা, আমি না কখনোই রান্না করার সময় মেপে ঝুঁকে রান্না করি না। তো পোলাও রান্না করার জন্য আমি বিশাল বড় একটা হাঁড়িতে পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপরে চালটা যেহেতু আমি মেপে নেই তার জন্য আমি বুঝতে পারি নাই। তখন যখন আমি চালটা দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গিয়েছে, তখন মনে হলো যে এই হাঁড়িতে আমার হবে না। পরে আমি রাইস কুকারের বাটিতে কিছুটা পরিমাণ ভাজা চাল উঠিয়ে নিয়েছি। তারপরে দেখেন কি অবস্থা, উঠানোর পরেও মানে হাঁড়িটা ভর্তি হয়ে গিয়েছে। আসলেও আমি বুঝতে পারি নাই যে আমি কতগুলো রান্না করছি। সমস্যাটা এখানে হয়েছে, আমি যদি মেপে দিতাম তাহলে আর সমস্যা হতো না। যাই হোক, কিছু করার নাই। আর এদিকে আমার সবগুলো রান্নাই শেষ। আমি এখন সব কিছুই গুছিয়ে গুছিয়ে বাটিতে বেড়ে রেখে দিয়েছি। আর এখন আমি সালাদটা কেটে নিব। রান্না করা শেষ করে আমি কিন্তু সব হাঁড়ি, পাতিল, প্লেট, বাটি সবগুলোই ক্লিন করে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। এখন সালাদটা কেটে তারপরে ডাইনিং টেবিলে খাবারটা দিয়ে দিব। এরই মধ্যে কিন্তু সব মেহমানই চলে এসেছে। তো এখন আমি খাবারগুলো বেড়ে, আমি যেহেতু একটু ভিডিও করছি তাই ওরা এখন আসেনি, এখানে পরে আসবে। আর খাওয়ার আগেই আমি দইটা বের করে নিয়েছি। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।